আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হিরো আলম বললেন, এই সরকারের অধীনে আর নির্বাচন করবেন না। ফয়সালা হবে রাজপথে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান মির্জা ফখরুলের। এদিকে আমেরিকায় শামীম ওসমানকে হেনস্থার জেরে ছাত্রদলের তিনজনকে পিটিয়ে জখম করা হয়েছে। এরপর ঢাকা সতেরো আসন নির্বাচনে এগারো পার্সেন্ট ভোটে নৌকার জয়, হিরো আলমের ওপরে হামলা। বুঝতে পারলে ভালো, না পারলে সমস্যা। এবং সর্বশেষ জানিয়ে দেব, কৃষ্ণসাগর ষষ্ঠ চুক্তি থেকে বেরিয়ে এলো রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এই সরকারের অধীনে আর নির্বাচন করবেন না বললেন হিরো আলম। ঢাকা সতেরো আসনের উপনির্বাচন প্রত্যাখ্যান করে একতারা প্রতীকের স্বতন্ত্র প্রার্থী আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম বলেছেন, এ সরকারের অধীনে আর কোনো নির্বাচন করব না। তিনি বলেন, ভোটের এরকম পরিবেশ হলে, প্রার্থীদের উপরে হামলা হলে আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার কোনো দরকার নেই। আজ রাতে রাজধানীর রামপুরায় মহানগর প্রজেক্টের ডি ব্লকের দুই নম্বর রোডে নিজ বাসায় এক সংবাদ সম্মেলনে একথা বলেন একতারা প্রতীকের এই স্বতন্ত্র প্রার্থী হিরো আলম। এর আগে বিকালে বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের ভোটকেন্দ্র পরিদর্শনে গেলে হামলার শিকার হন তিনি। এরপর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফিরে সাংবাদিকদের ভোট নিয়ে প্রতিক্রিয়া দেন হিরো আলম। তিনি বলেন, এ সরকারের অধীনে নির্বাচনে আর কোনো দলই আসেনি। যে নির্বাচনে একজন স্বতন্ত্র প্রার্থীর ওপর হামলা চালানো হয়, সেখানে এ সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না। তার ওপর হামলা পরিকল্পিত ছিল কিনা জানতে চাইলে হিরো আলম বলেন, এ হামলা অবশ্যই পরিকল্পিত ছিল, কারণ ওরা আগে থেকে প্ল্যান করেছিল হিরো আলম কখন কেন্দ্রে ঢুকবে। আমি কেন্দ্রে ঢোকার পর কেন্দ্রের গেট থেকে বের হওয়ার সময় আমার ওপর অ্যাটাক করা হয়েছে। এ সময় হিরো আলম কেন্দ্রের ভেতর ব্যালট মেরে ভোট কারচুপিরও অভিযোগ তোলেন এবং নির্বাচন সুষ্ঠু হয়নি বলে এও দাবি করেন। স্বতন্ত্র এই প্রার্থী অভিযোগ করেন, বনানী বিদ্যানিকেতন কেন্দ্রে আমরা যখন ঢুকি দেখতে পাই আওয়ামী লীগের লোকজন ব্যালটে সিল মারছে। আমরা তখন তাদের বলি, কেন সিল মারছেন? এ কথা বলা কি আমার অপরাধ হয়েছে? পরে সেখান থেকে বের হওয়ার পর তারা আমার ওপর হামলা করে। তিনি বলেন, আমার ওপর যারা হামলা করেছে তারা আওয়ামী লীগের লোক। যে ব্যক্তি বলেছে সে আমার লোক, তাকে আমার সামনে আনা হোক। আর সে যদি বলেই থাকে সে আমাকে মেরেছে, তাহলে তাকে শাস্তি দেন, তাকে রিমান্ডে নেন। আমার এতে কোনো আপত্তি নেই। আমি চাই আমাকে যারা মেরেছে তাদের শাস্তি হোক। আমি স্বতন্ত্র প্রার্থী, আমার লোক যদি আমার ওপর হামলা করে তাহলে আমি কি তাকে চিনব না?
ফয়সালা হবে রাজপথে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল। শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন হবে না, গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা শুধু আমাদের দলের পক্ষ থেকে নয়, ছত্রিশটি দলের পক্ষ থেকে জানিয়ে দিয়েছি, এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাব না। নির্বাচনকালে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার না হলে এদেশে কোনো নির্বাচন হবে না, কারণ ন্যাড়া বারবার বেলতলায় যায় না। বহুত হয়েছে, এই মুহূর্তে সরকারকে পদত্যাগ করতে হবে। আজ খুলনার ডাকবাংলো মোড়ের বিভাগীয় তারুণ্যের সমাবেশে তিনি এসব কথা বলেন। তরুণ জাগলে বাঁচবে দেশ, ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সমাবেশের আয়োজন করে। মির্জা ফখরুল বলেন, এই নির্বাচন কমিশন অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে পারবে না। যারা নিজেদের অধিকার রক্ষা করতে পারে না তাদের পক্ষে নির্বাচন করা সম্ভব নয়। আগে আইন ছিল নির্বাচনী এলাকায় কোনো গোলমাল হলে নির্বাচন কমিশন সেটা বন্ধ করতে পারবে, কিন্তু এখন সেটা আইন বন্ধ করা হয়েছে। আর বেচারা হিরো আলম ঢাকায় নির্বাচনে করতে গিয়ে হামলার শিকার হলো, কিন্তু তাকে প্রোটেকশন করতে পারল না নির্বাচন কমিশন। এদের অধীনে কোনো নির্বাচন সম্ভব না। নির্বাচন কমিশন বদলাতে হবে, যারা যোগ্য তাদেরকে আনতে হবে। নতুন একটি নির্বাচনের মধ্য দিয়ে নতুন পার্লামেন্ট তৈরি করতে হবে। bnp মহাসচিব বলেন, পরিষ্কার কথা, এক দফা এক দাবি, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। যদি কথা না শোনা হয় তবে ফয়সালা হবে এবার রাজপথে। রাজপথে ফয়সালা করে আমরা সত্যিকার অর্থে একাত্তর সালের যুদ্ধের চেতনায় আমাদের নেতা তারেক রহমানের একত্রিশ দফার ভিত্তিতে নতুন বাংলাদেশ তৈরি করব। সেই বাংলাদেশে তরুণদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে, তাদের উপরে ওঠার ব্যবস্থা থাকবে, তারা চাকরি ব্যবসা করতে পারবে, মানুষ তার স্বাস্থ্যসেবা পাবে, শিক্ষা পাবে, নিরাপত্তা পাবে। পরিশেষে মির্জা ফখরুল আলমগীর বলেন, ঢাকায় নির্বাচনে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতা করছিলেন হিরো আলম। তিনি কোনো রাজনৈতিক দলের লোক না। আওয়ামী লীগের কি দেউলিয়া অবস্থা হয়েছে যে তাকেও সহ্য করতে পারছে না, তাকে মেরে হাসপাতালে পাঠানো হয়েছে। একটা তামাশার চিত্র তৈরি হয়েছে। একাত্তর সালে মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তারা বেঁচে থাকলে বলতেন এমন দেশ তারা চান না। আমেরিকায় শামীম ওসমানকে হেনস্থার জেরে ছাত্রদলের তিনজনকে পিটিয়ে জখম করা হয়েছে। যুক্তরাষ্ট্রের জ্যাকসন হাইটসে গত বৃহস্পতিবার নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য শামীম ওসমানকে হেনস্থার জেরে নারায়ণগঞ্জ শহরের ডাকবাংলোর মোড়ে ছাত্রদলের তিন নেতার ওপর হামলার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় এক ছাত্রলীগ নেতা ও তার দেড়শো অজ্ঞাত কর্মী সমর্থকদের বিরুদ্ধে ফতুল্লা মডেল থানায় অভিযোগ করা হয়েছে। ঘটনার তিন দিন পর আজ দুপুরে আহত ছাত্রদল মহানগর কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক আজিজুল ইসলাম রাজীবের বাবা তাজুল ইসলাম তারামিয়া বাদী হয়ে অভিযোগ করেছেন। ফতুল্লা মডেল থানার ওসি নুরে আজম জানান, অভিযোগ তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগে উল্লেখ করা হয়, আমেরিকার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে সংসদ সদস্য শামীম ওসমানের প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে অপ্রীতিকর ঘটনার রেশ ধরে গত চোদ্দই জুলাই সন্ধ্যা সাড়ে সাতটায় নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজ বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে হেঁটে যাওয়ার সময় ছাত্রদল নেতা আজিজুল ইসলাম রাজীব, কাজল, অনিক সহ তাদের তিন বন্ধুকে কলেজের সাবেক ছাত্রলীগ সভাপতি হাবিবুর রহমান রিয়াদ সহ একশো থেকে একশো পঞ্চাশ জন পূর্ব পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে মারধর করতে থাকে। মারধর করে রাজীবের মাথায় ও চোখে রক্তাক্ত জখম করে। এ সময় নারায়ণগঞ্জ মহানগর bnp র সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু খবর পেয়ে পুলিশ নিয়ে তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ছাত্রলীগ নেতাকর্মীরা রাজীবকে মারধর করে তার পকেট থেকে পাঁচ হাজার টাকা ছিনিয়ে নেয়। ঢাকা সতেরো আসন নির্বাচনে এগারো পার্সেন্ট ভোট, নৌকার জয়, হিরো আলমের ওপর হামলা। ঢাকা সতেরো আসনের উপনির্বাচনের পর এই আসনটির নতুন সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন নৌকা প্রতীকে মোহাম্মদ আলী আরাফাত। তিনি পেয়েছেন আঠাইশ হাজার আটশো ষোলো ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী একতারা প্রতীকে স্বতন্ত্র প্রার্থী আশরাফুল হোসেন আলম, যিনি হিরো আলম নামে পরিচিত, তিনি পেয়েছেন পাঁচ হাজার ছয়শো নয় ভোট। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে ভোট পড়েছে এগারো দশমিক পাঁচ এক শতাংশের মতো। এই নির্বাচনে সর্বমোট ভোট পড়েছে সাঁইত্রিশ হাজার চারশো বিশটি। এর মধ্যে তিনশো তিরাশিটি ভোট বাতিল বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামীকাল এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে বলে সংবাদ সম্মেলনে জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন। বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে সমস্যা। বারো বছর পর উৎসবমুখর পরিবেশে যশোরের বেনাপোল পৌরসভা নির্বাচনের ভোট গ্রহণ হয়েছে। বারোটি কেন্দ্রে ইভিএমে ভোট শুরু হয়। ইভিএমে ভোট দেওয়ার পর ভোটাররা প্রতিক্রিয়া জানান। বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে সমস্যা। প্রতিটি কেন্দ্রে ভোটারদের বিপুল উপস্থিতি ছিল। বিশেষ করে নারী ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে ইভিএম নিয়ে অভ্যস্ততা না থাকার কারণে কোনো কোনো কেন্দ্রে ভোটদান কার্যক্রম ধীরগতিতে চলছে বলে ভোটাররা জানিয়েছেন। সকাল সাড়ে আটটার দিকে বেনাপোল বাজার পৌর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ব্যাপক ভোটার উপস্থিতি লক্ষ্য করা যায়। একাধিক লাইনে দাঁড়িয়ে রয়েছেন নারী পুরুষ। প্রায় সবার হাতে ছিল ভোটার স্লিপ। কেন্দ্রের পরিবেশ উৎসবমুখর ও শান্তিপূর্ণ ছিল। তবে ইভিএমে ভোটদানে ধীরগতির অভিযোগ তুলেছেন ভোটাররা। এ সমস্যায় বেশিরভাগ ভোটার দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে বিরক্ত হয়ে যাওয়ার অভিযোগ করেছেন। এই কেন্দ্রে কথা হয় পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী আজিমুদ্দিন গাজীর সঙ্গে। তিনি কেন্দ্রটি ঝুঁকিপূর্ণ দাবি করে প্রশাসনের নজরদারি দাবি করেছেন। তবে এখনও পর্যন্ত কেন্দ্রটিতে শান্তিপূর্ণ পরিবেশেই ভোট হচ্ছে বলে জানান তিনি। আজিমুদ্দিন বলেন, ইভিএমের কারণে এই কেন্দ্রে ভোটদান একটু দেরি হচ্ছে। সাধারণত ভোটাররা এই পদ্ধতিতে খুব একটা অভ্যস্ত না হওয়ায় এটা হচ্ছে। তবে সময় যত যাবে সব স্বাভাবিক হয়ে যাবে।
কৃষ্ণসাগর শস্য চুক্তি থেকে বেরিয়ে এলো Russia. Black Sea grain deal থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে এলো রাশিয়া। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ এ ঘোষণা দিয়েছেন। তিনি জানান, কৃষ্ণসাগর দিয়ে শস্য পরিবহনের যে চুক্তি হয়েছিল আজ থেকে তা বাতিল করা হলো। খবরটি আরটির প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া চুক্তি থেকে বেরিয়ে গেলেও আবারও চুক্তিতে ফেরার ইঙ্গিত দিয়েছে। পেসকভ বলেন, যদি রাশিয়ান ফেডারেশনের শর্তগুলো মেনে নেওয়া হয় তবে তারা আবারও চুক্তিতে ফিরবে, নইলে নয়। এতদিন যে চুক্তি ছিল তা স্বাক্ষরকারী দেশগুলো মানেনি। রাশিয়ার পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, মস্কো আনুষ্ঠানিকভাবে বিষয়টি ইউক্রেন, তুরস্ক ও জাতিসংঘকে জানিয়ে দিয়েছে। এর আগেও কৃষ্ণসাগরে ইউক্রেনের বন্দরগুলো থেকে নিরাপদে শস্য পরিবহনের জন্য জাতিসংঘ ও তুরস্কের মধ্যস্থতায় কিয়েভ ও মস্কোর মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। এর অধীনে গত বছরের শেষ দিক থেকে বিশ্ববাজারে খাদ্য রপ্তানির সুযোগ পায় ইউক্রেন। চুক্তি স্বাক্ষরের একদম এক বছরের মাথায় চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে মস্কো। ঐতিহাসিক এই চুক্তিটি একশো বিশ দিনের জন্য স্বাক্ষরিত হয়েছিল। এরপর দফায় দফায় এটি নবায়ন করা হয়, কিন্তু এবার আর নতুন করে চুক্তিতে থাকতে চাইছে না রাশিয়া। চুক্তি নবায়নের জন্য জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চিঠি লিখেছিলেন, কিন্তু রাশিয়ার অভিযোগ, শিপিং ও বিমার ওপর নিষেধাজ্ঞা দেশটির খাদ্য ও সার রপ্তানিকে বাধাগ্রস্ত করেছে। কৃষ্ণসাগর শস্য চুক্তির আওতায় ইউক্রেন বত্রিশ মিলিয়ন মেট্রিক টনের বেশি খাদ্যশস্য রপ্তানি করছে। রাশিয়ার অভিযোগ, ইউক্রেন শুধু ধনী দেশগুলোকেই খাদ্য দিচ্ছে, দরিদ্র দেশগুলো এখনও খাদ্য ঝুঁকিতে ভুগছে। অথচ চুক্তিতে বলা হয়েছিল ইউক্রেন এমন দেশগুলোকে শস্য রপ্তানিতে প্রাধান্য দেবে যারা দুর্ভিক্ষের ঝুঁকিতে আছে, কিন্তু এর বদলে তারা তাদের ইউরোপীয় মিত্র দেশগুলোকে খাদ্য সরবরাহ করে যাচ্ছে।